আসসালামু আলাইকুম কয়েস লোদী ভাই, গতকাল সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামানের সিলেটস্থ বাসায় হামলা হয়েছে এবং এর প্রেক্ষিতে তিনি লন্ডনে প্রেস কনফারেন্স করেছেন এবং সাংবাদিকদের তিনি এক পর্যায়ে বলেছেন আপনার নেতৃত্বে অর্থাৎ মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির মদদে তার বাসায় ছাত্রদলের নেতাকর্মীর নেতৃত্বে হামলা হয়েছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখবেন এবং এই বিষয়টা সম্পর্কে আপনার বক্তব্য কি?
ধন্যবাদ আপনাকে। সকল্ড নির্বাচনে উনি মেয়র হয়েছেন এবং পরবর্তীতে বরখাস্তকৃত মেয়র হিসাবে উনি গতকালকে বক্তব্য দিয়েছেন। ইনফ্যাক্ট আসলে ব্যাখ্যা ওনার কাছ থেকেই নেওয়া উচিত বলে আমি মনে করি, এই কারণে যে উনি ওনার প্রেস কনফারেন্সের একটা পর্যায়ে এসে আমাকে অ্যাকিউজড করেছেন এবং বলেছেন যে আমার প্রত্যক্ষ মদতে এটি হয়েছে। তো আসলে এটি বলেছেন যে উনি শুনেছেন বা অথবা কেউ উনাকে বলেছেন। তো উনার কাছে এটি সপক্ষে তথ্য প্রমাণ আছে কিনা সেটি অবশ্য উনি বলেননি। তো ওনার কাছে যদি এরকম কোনো এভিডেন্স থাকে, আমি অনুরোধ করব উনি যেন আবারও প্রেস কনফারেন্সের মাধ্যমে এসে সেই তথ্য উপাত্তগুলো এই পবিত্র নগরীর মানুষদের সামনে উপস্থাপন করেন। দ্বিতীয়ত হচ্ছে, গতকালকে অনেকেই বলেছেন যে বিএনপি নাকি সিলেটের সম্প্রীতি নষ্ট করেছে। তো বাস্তবতা হচ্ছে সিলেটের সম্প্রীতি নষ্ট কারা করেছেন এটি সিলেটের জনগণ সাক্ষী। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের প্রবীণ নেতা প্রয়াত জনাব এম এ হক এবং আমাদের প্রয়াত নেতা আমাদের দিলদার হোসেন সেলিম, আহ ওনাদের উপরে কিভাবে সিলেটের রেজিস্ট্রারি মাঠে পুলিশ আহ ওনাদেরকে রক্তাক্ত করেছিল। আমিও ছিলাম ওই ঘটনায়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে একজন সাবেক সাংসদকে কিভাবে কোমরে রশি দিয়ে বেঁধে টেনে হিচড়ে ওনাকে গ্রেফতার করা হয়েছিল। সম্প্রীতি তো ওনারাই নষ্ট করেছেন। শত বৎসরের যে ঐতিহ্য ছিল সেটিকে ওনারাই নষ্ট করেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের যুক্তরাজ্য বিএনপির সভাপতি আমাদের মালিক ভাইয়ের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট এবং ভাঙচুরের ঘটনার মধ্য দিয়ে সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটা ওনারা নষ্ট করেছেন। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের আহ বদরুজ্জামান সেলিম ভাইয়ের বাবার প্রতিষ্ঠান, পারিবারিক প্রতিষ্ঠান তারুমিয়া স্টোর, একটি পর্যায়ে উনি ব্যবসা বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন তাদের ধ্বংসাত্মক কার্যকলাপের কারণে, ভাঙচুরের কারণে। আপনার নিশ্চয়ই মনে আছে যে আমাদের দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের ছাতকের সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানের বাসায় কিভাবে অতর্কিত আক্রমণ করে তার বাড়ি এবং গাড়ি ভাঙচুর করা হয়েছিল, সম্পদ লুণ্ঠন করা হয়েছিল। সেই সম্প্রীতি তো ওনারাই নষ্ট করেছেন। প্রাণপুরুষ আমাদের ইলিয়াস আলী, আমাদের ইফতেখার আহমদ দিনার, আমাদের জুনেদ, আমাদের ইলিয়াস ভাইয়ের গাড়ি চালক আনসার আলীকে গুম করা হয়েছে।
জি,
সম্প্রীতি তো ওনারাই নষ্ট করেছেন। জেনেছি
আরেকটি বিষয় আমি জানতে চাই, এই পাঁচই আগস্টের সময় এবং এর পরবর্তী সময় আনোয়ারুজ্জামান চৌধুরী বাংলাদেশে ছিলেন এবং উনি বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে আসার পর কিন্তু উনি ফেসবুক, সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য দিচ্ছেন। অনেকে মনে করছেন রাজনৈতিক রাজনৈতিকভাবে অনেকে বলাবলি করছেন সিলেটের কিছু বিএনপির নেতারা উনাকে বাংলাদেশ ত্যাগে সহযোগিতা করেছেন। এই বিষয়ে আপনার বক্তব্যটা কি?
এটি তো শোনা কথা, তাই না? আহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা তাদের হাতে দীর্ঘ পনেরো বৎসর নির্যাতিত নিপীড়িত হয়েছেন। আহ বিএনপি নেতারা আবার তাদেরকেই পুনর্বাসিত করবেন অথবা নিরাপদ এক্সিটের জন্য সহযোগিতা করবেন, অ্যাসিস্ট করবেন, অথবা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেবেন, আহ এটি আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। এরকম যদি তথ্য প্রমাণ কেউ দিতে পারেন সেটি ভিন্ন বিষয়, দল তার নিয়মতান্ত্রিক এবং সাংগঠনিক ব্যবস্থা নেবে, এটি হচ্ছে বাস্তবতা। কিন্তু এটি শোনা কথার উপরে আসলে এরকম মন্তব্য করার কোনো সুযোগ আমার কাছে নেই।
লাস্ট প্রশ্ন ভাই, কি কারণে আনোয়ারুজ্জামান এত মানুষ থাকতে আপনার নামটা এখানে বললেন, এটার কি কারণ হতে পারে আপনার যদি খুব সংক্ষেপে বলেন।
জনাব, না, উনাকে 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 এই তথ্যটি কেউ দিয়েছেন, কে দিয়েছেন সেটি কিন্তু উনি বলেননি, এবং সেই বক্তব্যের সপক্ষে উনি কোনো এভিডেন্সও শো করেননি। তো আমার অনুরোধ থাকবে জনাব আনোয়ারুজ্জামান সাহেবের কাছে যে উনি যে কথাটি বলেছেন সরাসরি আমাকেই অ্যাকিউজ করেছেন, দোষারোপ করেছেন, আমার প্রত্যক্ষ মদতের কথা বলেছেন। আমি গতকালকে পুরো দিনই সিলেটের বাইরে ছিলাম। আমি সিলেটে ব্যাক করেছি এই ঘড়িতে তখন রাত আটটা বাজে, এবং মিডিয়ার মাধ্যমে এই বিষয়গুলো জেনেছি। উনার বাড়িতে আক্রমণ ভাঙচুর, এটির সাথে কারা জড়িত সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুঁজে বের করবে। এই রহস্যটি হয়তো আমরা খুব কম সময়ের মধ্যেই জানতে পারবো। এবং আনোয়ারুজ্জামানের বক্তব্য, উনার প্রেস কনফারেন্স এবং কাণ্ডজ্ঞানহীন যে কথাগুলো উনি বলেছেন, সেটি আমাদেরকে শুধু বিস্মিতই করেনি, আমাদেরকে ক্ষুব্ধ করেছে। এবং আমরা এই ধরনের অসংলগ্ন অশালীন কথাবার্তাগুলোর বিপরীতে শুধু এটুকুই বলবো, আমার কাছে মনে হচ্ছে যে এই সমস্ত ভাঙচুরের সাথে আনোয়ারুজ্জামান জড়িত কিনা সেটিও কিন্তু তদন্তের দাবি রাখে। প্লিজ।
Thank you ভাই।